আচ্ছা, কখনো কি খেয়াল করেছেন বিশ্বের বড় বড় যুদ্ধ বা সংঘাতগুলো দেখলে মনে হয় সব যেন একটা আগে থেকে লেখা স্ক্রিপ্ট অনুযায়ী চলছে? মনে হয় যেন বিশ্বনেতারা একটা অদৃশ্য নিয়ম মেনে চলছেন। চলুন আজ সেই শক্তিশালী ভূরাজনৈতিক তত্ত্বগুলোকে একটু ঘেঁটে দেখা যাক, যা শতবর্ষ ধরে বিশ্বকে আড়াল থেকে নিয়ন্ত্রণ করে আসছে।
তাহলে প্রশ্নটা হলো, এই যে বিশ্ব রাজনীতি, এটা কি আসলেই কোনো ফর্মুলা মেনে চলে? উত্তরটা শুনলে হয়তো একটু অবাক হবেন। হ্যাঁ, অনেকটাই চলে। এক শতাব্দীরও বেশি সময় ধরে বিশ্বের বড় বড় নেতারা এই বিশ্ব মানচিত্রটাকে একটা দাবার ছকের মতো ব্যবহার করে আসছেন, আর তাদের চালগুলো কিন্তু কয়েকটি পরীক্ষিত মাস্টার স্ট্র্যাটেজির উপর ভিত্তি করেই তৈরি হয়েছে।
তো আজকের এই আলোচনায় আমরা কি কি দেখব, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা ভূ রাজনীতির মূল খেলার ছকটা বুঝব। তারপর জানব দুর্গ আর বন্দরের সেই পুরনো লড়াইয়ের কথা। এরপর আসবে আদর্শের লড়াই, মানে শীতল যুদ্ধের কথা, বিশ্বের জন্য আমেরিকার তৈরি করা নিয়মকানুন, এবং সবশেষে দেখব এই পুরনো তত্ত্বগুলো আজকের দিনেও কতটা জীবন্ত।
তো চলুন শুরু করা যাক। এই যতগুলো থিওরি বা তত্ত্বের কথা আমরা শুনব, তার সবগুলোর একেবারে মূলে কিন্তু একটা কেন্দ্রীয় দ্বন্দ্ব কাজ করে, যা সবসময় বিশ্বশক্তির ভারসাম্যকে ঠিক করে দিয়েছে।
এই চিরন্তন লড়াইটা হচ্ছে আসলে স্থলশক্তি বনাম সমুদ্রশক্তির। ব্যাপারটা অনেকটা এরকম, একদিকে আছে বিশাল এক দুর্গ, যার ভেতরে আছে প্রচুর সম্পদ, আর অন্যদিকে আছে বিশাল সমুদ্র, যার বন্দর আর বাণিজ্য পথগুলো খোলা। ভূরাজনীতির প্রায় সব তত্ত্বই কিন্তু এই দুটো শক্তির কোনো একটাকে বেছে নেয়।
আর এই দুর্গ আর বন্দরের লড়াই থেকেই জন্ম নিয়েছে দুটো একদম মৌলিক তত্ত্ব। এই তত্ত্বগুলো পৃথিবীকে দেখে ক্ষমতার একটা বাস্তব ম্যাপ হিসাবে, যেখানে একদিকে লক্ষ্য দুর্গ রক্ষা করা আর অন্যদিকে বন্দর দখল করা।
ঘটনাটা 1904 সালের। একজন ব্রিটিশ ভূগোলবিদ নাম হ্যালফোর্ড মেকিন্ডার, তিনি একটা দারুণ আইডিয়া নিয়ে এলেন। তিনি বললেন, ইউরেশিয়ার ঠিক মাঝখানে, মানে রাশিয়া আর মধ্য এশিয়া জুড়ে একটা প্রাকৃতিক দুর্গ আছে। তিনি এর নাম দিলেন হার্টল্যান্ড। এই এলাকাটা বাইরের আক্রমণ থেকে প্রায় সুরক্ষিত।
ম্যাকেন্ডারের একটা বিখ্যাত কথা আছে, যা এই পুরো তত্ত্বটাকে এক লাইনে বলে দেয়। তিনি বলেছিলেন যে এই হার্টল্যান্ড আর তাকে ঘিরে থাকা সুবিশাল বিশ্বদ্বীপ, মানে এশিয়া, ইউরোপ আর আফ্রিকা নিয়ন্ত্রণ করবে, সেই একদিন পুরো বিশ্ব শাসন করবে।
কিন্তু গল্পের এখানেই শেষ নয়। প্রায় 40 বছর পর 1944 সালে নিকোলাস স্পাইকম্যান বলে বসলেন, এক মিনিট, আসল খেলাটা তো দুর্গে নয়। তিনি বললেন, দুর্গের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল এর চারপাশের উপকূলীয় এলাকা বা রিমল্যান্ড, যেমন ইউরোপ, ভারত এবং চীন। কারণ এখানেই তো বিশ্বের বেশিরভাগ মানুষ থাকে আর ব্যবসা বাণিজ্য চলে।
স্পাইকম্যানের কোথাও তার এক বিখ্যাত উক্তিতে একেবারে পরিষ্কার। তার মতে বিশ্বশাসনের আসল চাবিকাঠি দুর্ভেদ্য দুর্গে নয়, বরং ব্যস্ত বন্দর আর উপকূলীয় অঞ্চলে লুকিয়ে আছে। মানে তিনি মেকিন্ডারের আইডিয়াটাকে পুরোপুরি উল্টে দিলেন।
তাহলে এই দুটো তত্ত্বকে যদি পাশাপাশি রাখি, কি দাঁড়ায়? দেখুন, একদিকে ম্যাকিন্ডার বলছেন ভেতরের ভূখণ্ড বা হার্টল্যান্ডই সব, শক্তির উৎস হল জামিন আর সম্পদ। আর অন্যদিকে স্পাইকম্যান বলছেন না, বাইরের উপকূল বা রিমল্যান্ডই আসল শক্তি, কারণ সেখানে আছে বাণিজ্য আর মানুষ। এই দুটো বিপরীত চিন্তাই কিন্তু আজও বিশ্ব রাজনীতিকে বোঝার মূল চাবিকাঠি।
তো এতক্ষণ আমরা কথা বললাম ভূগোল নিয়ে, দুর্গ আর বন্দর নিয়ে। এবার চলুন একটু অন্যদিকে যাই। এবার কথা হবে আদর্শের লড়াই নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব যখন দুটো শিবিরে ভাগ হয়ে গেল, তখন জন্ম নিল সংঘাতের কিছু নতুন তত্ত্ব।
ব্যাপারটা খুব অবাক করার মতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবে শেষ হয়েছে, আর তার পরপরই মাত্র কয়েক বছরের ব্যবধানে আমেরিকা কমিউনিজমকে আটকানোর জন্য পরপর তিনটা বড়সড় মতবাদ নিয়ে হাজির হল।
সবার আগে এলো ট্রুম্যান ডক্ট্রিন। এটা কিন্তু আমেরিকার জন্য একটা বিশাল ব্যাপার ছিল, কারণ এর আগে তারা নিজেদের নিয়েই থাকত। কিন্তু এই ডক্ট্রিনের মাধ্যমে তারা ঘোষণা দিল, এখন থেকে বিশ্বের যে কোনো জায়গায় কমিউনিজমকে ঠেকাতে তারা টাকা আর অস্ত্র দিয়ে সাহায্য করবে, ঠিক যেমনটা তারা গ্রিস আর তুরস্কে করেছিল।
এরপর এলো কন্টেইনমেন্ট থিওরি। নামটা একটু কঠিন শোনালেও আইডিয়াটা খুব সোজা। এর প্রবক্তা জর্জ ক্যানান বললেন, সোভিয়েত ইউনিয়নের সাথে সরাসরি যুদ্ধ করার দরকার নেই, বরং তাদের চারপাশে একটা রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক বেড়া বা দেয়াল তুলে দাও, যাতে ওরা আর ছড়াতে না পারে। ন্যাটো জোট বা মার্শাল প্ল্যান, এগুলো সবই কিন্তু এই নীতিরই ফসল।
আর তারপর এলো ডমিনো তত্ত্ব। এটা ছিল কোল্ড ওয়ারের সবচেয়ে সহজ কিন্তু সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর একটা আইডিয়া। প্রেসিডেন্ট আইজেনহাওয়ার এটাকে জনপ্রিয় করেন। ব্যাপারটা কি? খুব সিম্পল। একটা ডমিনো পড়লে যেমন বাকিগুলো পড়তে থাকে, তেমনি একটা দেশ কমিউনিজমের হাতে চলে গেলে তার আশপাশের দেশগুলো একে একে পড়ে যাবে।
আর এই তথ্যটার সবচেয়ে বড় আর বিতর্কিত উদাহরণ কোনটা জানেন? ভিয়েতনাম যুদ্ধ। আমেরিকা আসলে এই ভয়ে যুদ্ধে জড়িয়েছিল যে ভিয়েতনাম যদি পড়ে যায়, তাহলে পুরো দক্ষিণ পূর্ব এশিয়াও ডমিনোর মতো করে পড়ে যাবে।
আচ্ছা, এবার যে মতবাদগুলোর কথা বলবো সেগুলোর মূল উদ্দেশ্যই ছিল বিদেশে আমেরিকার সামরিক হস্তক্ষেপকে একটা নীতিগত ভিত্তি দেওয়া। মানে কেন তারা অন্য দেশে হস্তক্ষেপ করবে তার একটা যুক্তি তৈরি করা।
শুরুটা হয়েছিল অনেক আগে মনরো ডক্ট্রিন দিয়ে। 1823 সালে যখন এটা আসে, তখন এর উদ্দেশ্য ছিল নিজেদের বাঁচানো। কিন্তু দেখুন, 1904 সালে প্রেসিডেন্ট রুজভেল্ট এসে এটাকে কেমন বদলে দিলেন। তিনি বললেন, ল্যাটিন আমেরিকায় আমেরিকা এখন আন্তর্জাতিক পুলিশের ভূমিকা নেবে।
এরপর 1980 সালে এলো কার্টার ডকট্রিন। এটা ছিল একেবারে নতুন একটা জিনিস, কারণ ইতিহাসে এই প্রথমবার তেলের মতো একটা প্রাকৃতিক সম্পদকে সরাসরি আমেরিকার জাতীয় নিরাপত্তার সাথে জুড়ে দেওয়া হলো। পরিষ্কার বলে দেওয়া হলো, পারস্য উপসাগরের তেলের জন্য আমেরিকা যুদ্ধও করতে পারে।
আর সবশেষে 9/11-র পর এলো বুশ ডকট্রিন। এটা আমেরিকার বিদেশনীতিকে যেন 180 ডিগ্রি ঘুরিয়ে দিল। আগের নিয়ম কি ছিল? কেউ আক্রমণ করলে জবাব দাও। আর নতুন নিয়ম, আক্রমণের আশঙ্কায় আগেই আক্রমণ করো। এই প্রি-এমটিভ স্ট্রাইকের ধারণাটাই ছিল এর মূল কথা। এত সব পুরনো তথ্যের কথা তো শুনলাম, কিন্তু আসল প্রশ্ন হলো, আজকের দিনেও কি এগুলোর কোনো দাম আছে? উত্তরটা হলো হ্যাঁ, শুধু দাম আছে তাই নয়, আগের চেয়ে হয়তো অনেক বেশি প্রাসঙ্গিক।
একটু খেয়াল করলে দেখবেন এই তথ্যগুলো আজও আমাদের চোখের সামনেই খেলা করছে। যেমন চীনের যে বিশাল বেল্ট এন্ড রোড প্রকল্প, ওটা কি? ওটা তো সেই ম্যাকিন্ডারের হার্টল্যান্ডকে স্পাইকম্যানের রিমল্যান্ডের সাথে জুড়ে দেওয়ারই চেষ্টা। আবার ইউক্রেনে রাশিয়ার যুদ্ধকে দেখুন, ওটা তার হার্টল্যান্ড বাঁচানোরই লড়াই। দক্ষিণ চীন সাগরে যা হচ্ছে তা তো রিমল্যান্ড দখলেরই আধুনিক সংস্করণ। এমনকি বুশ ডকট্রিনের সেই আগাম আক্রমণের নীতিও তো দিব্যি বেঁচে আছে ড্রোন হামলার আড়ালে।
এইসব তথ্যগুলো আমাদের একটা জিনিসই বারবার দেখিয়েছে, ভূগোল আর ক্ষমতা একে অপরের সাথে কিভাবে জড়িয়ে আছে। কিন্তু এখন প্রশ্নটা অন্য জায়গায়। যখন যুদ্ধটা আর শুধু মাটি বা সমুদ্রে হয় না, যখন যুদ্ধটা হয় সাইবার স্পেসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে, তখন বিশ্বকে নিয়ন্ত্রণ করার নতুন মাস্টার প্ল্যানটা কি হবে? সেই উত্তরটাই হয়তো আমাদের ভবিষ্যৎ ঠিক করে দেবে।